আমার নেত্রী বলতেছে আমি চুপ করে বাংলাদেশে ঢুকে যাব, কখন ঢুকে যাব বলা যাবে না, এক বছর হয়ে গেল বলা যাওয়া, টুপ করে আর ঢোকা হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমি ওই সমস্ত নেতাদেরকে বেইজ্জত করব যারা আমার দেওয়া বিধান অনুযায়ী, আমার নবীর সুন্নাত অনুযায়ী যারা দেশ চালায়নি, রাষ্ট্র চালায়নি, তাদেরকে এভাবে বেইজ্জত করব। প্রত্যেকটা দলের যারা নেতা নেত্রী তাদেরকে বেইজ্জত চলছে। অতএব সাধু সাবধান, যারা সামনে রাষ্ট্রে ক্ষমতাতে আসবা, বাবা চাঁদাবাজি বাদ দাও, সব কিছু বাদ দিয়ে সব রাষ্ট্র চালাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখরুজু ফি আখিরিজ জামানি রিজালুন, এই উম্মতের শেষের ভাগে এমন একটা লোক, এমন একদল লোকের আবির্ভাব হবে, ইয়াখতালুনা দুনিয়া বিদ্দিনে, তারা কোরআনের আয়াত দিয়ে নিজের দলকে বলবে যে আমার এটা দল সঠিক, তারা ধোকায় তারা ফেলবে। এক তেলুনা দুনিয়া বিদ্দিন, তারা দিনের মাধ্যমে দুনকে দিনকে তারা দুনিয়াকে ক্রয় করে নিবে। ইয়ালবাসুনা লিন্নাসি জুলুদান, মানুষের সামনে জুলুদান জন্নি, একবারে ভেড়ির পোশাক, ভেড়ি বা দুম্বার এই লোম দিয়ে তৈরি করা একটা নরম নরম পোশাক পরবে। তারা নিজেরাকে মনে করবে আমরা বিনয়, আমরা নম্র, আমরা ভদ্র। হ্যাঁ, লম্বা পাঞ্জাবি গায়ে দিয়ে বলবে যে আমি একজন নেতা, কিন্তু মিনাদ্দি এমন সুন্দর একবারে মিনাল লাইনে নরম নরম পোশাক পরবে। আলসেনা তুহুম আহলা মিনা সোকারে, আর একটা হাদিসে আছে, আহ আলসেনা তুহুম আহলা মিনাল আসলে, মধুর চাইতে এদের জবান হবে মিষ্টি, চিনির চাইতে হবে এদের কথা মিষ্টি। সুন্দর সুন্দর কথা বলবো, আমি দেশে এই করে দেবো, সারা বাংলাদেশের প্রত্যেকটা যুবকের ঘরে ঘরে চাকরি দিব। মানে যে কথা বললে যুবকেরা আকৃষ্ট হবে, মানুষের আকৃষ্ট হবে, সে কথা বলবে। আমি রাস্তাঘাট ব্রিজ করে দিব, এই করে দিব, সেই করে দিব, দুনিয়ার সব কিছু করে দিব, বিশ্ববিদ্যালয় করে দিব, ডাক্তারখানা করে দিব, আমি সব কিছু ফ্রি ফ্রি চিকিৎসা করাবো। কিন্তু যখন ক্ষমতায় যায় তখন আরও একটা লোক যদি চিকিৎসা করতে যায় হাসপাতালে, সামান্য একটু জ্বর হয়েছে বা কিছু একটু হয়েছে, পা কেটে গেছে, তাকে সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে গেলে তাকে রক্ত পরীক্ষা করতে হবে, পেশাব পরীক্ষা করতে হবে, পায়খানা পরীক্ষা করতে হবে, মাইলোগ্রাম করতে হবে, বিভিন্ন যত রকমের টেস্ট আছে সব করার পরেই সব যখন তার টাকাটা শেষ, প্রত্যেকটা রুগীর এইরকম করছে বর্তমান বাংলাদেশে ক্লিনিক, সব ক্লিনিকে তার যতটি টাকা আছে টাকাটা শেষ করার পরে বলে এখন বাড়ি যাও, একটা প্রেসক্রিপশন লিখে দেওয়া বলছে এই ওষুধটি খাওগা। এই তো হলো এই দেশের অবস্থা। আহলা আলসেনা তুহুম আহলা মিনাল মিনাল সোকারে, চিনির চাইতে তাদের মুখ হবে মিষ্টি, এই করে দিবে সেই করে দেবে, কিন্তু লাস্ট এরাই ধোকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলছেন আবি ইয়াকদারুনা, তারা কি আমাকে ধোকায় ফেলতেছে, আম আলাইয়া ইয়াজদারুনা, তারা আমাকে ধোকায় ফেলতে চেষ্টা করছে নাকি, তারা কি মনে করে আমি তারা তাদের এই সমস্ত চল চাল্লা কি বুঝি না, হ্যাঁ তারা কি ধোকায় নিজে পড়েছে।
তোমরা নিজেরা ধোকা পড়ে আছো না আমাকে তোমরা ধৃষ্টতা দেখাচ্ছ? তোমরা নিজেরা ধোকায় পড়ে আছো না আমাকে তোমরা ধরে আমাকে তোমরা ধৃষ্টতা দেখাচ্ছ? আল্লাহ বলছেন, আল্লাহ এটা হাদিসে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহর কথাটা, লাবাসান্না আলা উলাইকা মিনহুম ফিতনাতান, আমি আল্লাহ ওই সমস্ত দল যখন ক্ষমতায় যাবে, ওই সমস্ত দল যখন দেশের মধ্যে নেতৃত্ব করবে, আমি আল্লাহ তাদের উপরে এমন একটা গজব দিব, ফিতনা দিব, তাদাউল হালিমা মিনহুম হায়রানান, তাদের মধ্যে যারা জ্ঞানী ব্যক্তি তারা বুঝা ফেলবে, তারা কিং কর্তব্য বিমূঢ় হবে, তারা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, এটা কি হলো, কি কিভাবে ঘটলো। এমন একটা জুনুদ আল্লাহ এমন একটা সৈন্যবাহিনী পাঠিয়ে দিবে, তাদেরকে ওই দেশ থেকে উড়াইয়া দিবে। তাদের কি করবে? দেশ থেকে উড়াইয়া দিবে। তাই করেনি কি? আট বছরের রাজা এরশাদ সাহেব যে মিষ্টি মিষ্টি কথা কয়ে ক্ষমতায় আসলো, আট বছর রাজা, দশ বছরের সাজা। তারপরে খালেদা আসলো একানব্বই সালে, উনিও ওই পাঁচ বছরের রাজা, তারপর জোর করে ছিয়ানব্বই সালে ভোট করলো। কেয়ারটেকার সরকার মানবে না, এই কেয়ারটেকার সরকারের দাবিতে আওয়ামী লীগ এক হলো, আর কি হলো, জামাত এক হলো, অন্য অন্য দলের এক হলো। আবার কেয়ারটেকার সরকার মিলে আবার ক্ষমতাতে আসলো কেটা, আবার একানব্বই সালে কি বলে, আবার ছিয়ানব্বই সালে কি আসলো, আওয়ামী লীগ আসলো ক্ষমতাতে। আওয়ামী লীগ আসার পরে ওই জিয়াকে, খালেদা জিয়াকে বারোটা বাজাইলো, জামাতের বারোটা বাজাইলো। তারপরে কি করলো, এক সালে আসা ক্ষমতাতে আসলো আওয়ামী লীগ। এই আট সালে আসার পরে খালেদা জিয়া যে বিশ বছর বা আঠারো বছরের যে সাজা ছিল, সেই সতেরো আঠারো বছর রাজা ছিল, সতেরো আঠারো বছরের রাজা আবার আঠারো বিশ বছর আবার সাজা, এই যেখানে তার গৃহবন্দীকে রাখলো, তার কোনো চিকিৎসা নাই। এইভাবে যে সমস্ত দলেরা আল যে সমস্ত নেতারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নেতৃত্ব মানে চলবে না, দিন মানে চলবে না, তাদের এভাবে সাজা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন লাবাসানা আলাইহিম ফিতনাতান, তাদের নিকটে আমি এমন একটা ফিতনা দিব তাদের মধ্যে হইতে, অর্থাৎ ওই দলের ওই দেশ ওই বাংলাদেশের মধ্যে হইতে এমন একটা দল বের হবে, ঠিক ওরা এমনভাবে শাস্তি করবে, দেশ থেকে তারাকে তাড়াইয়া দিবে, জ্বালাতন করে দিবে। এই বর্তমানে এমন একটা একটা যে গত বছর এমন একটা সরকার ছিল যে সরকারকে হটাবার মতন ক্ষমতা আওয়ামী লীগ বিএনপির ছিল না, জামাতের ছিল না। আল্লাহ তাআলা ওই বাংলাদেশের মধ্যে হইতে একটা ওয়ানজালা জুনুদ আল্লাহ তারাউহা, আল্লাহ যেমন অন্য অন্য যুদ্ধের ময়দানে সৈন্যবাহিনী পাঠাচ্ছিলেন, তোমরা দেখছিলে না, আল্লাহ তাআলা এই সৈন্যবাহিনী পাঠিয়েছেন যাদেরকে দিয়া যাদেরকে দিয়া এই আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে জ্বালাতন করলো। একজন জেনাকারী যদি জেনা করে, হাদিসে আছে, ওই ব্যক্তিকে প্রথম দিকের বায়ান, প্রথম দিকের হাদিস, প্রথম দিকের বিচার কাজে ছিল, একজন যুবক যদি জেনা করে তাকে একশো কোড়া মারার পরে তাকে জ্বালাতন করতে হবে এক এক বছর।
এক বছর জ্বালাতন করলে, অর্থাৎ জ্বালাতন মানে বাইরে তাড়িয়ে দেওয়া হবে। এই বাইরে তাড়িয়ে দেওয়াটা এটা বিরাট শাস্তি। বর্তমানে যে সরকার, গত বছর যে ছিল সরকার, ওই সরকার প্রধানকে ওই সমস্ত নেতারাকে বাইরে তাড়িয়ে দেয়, জ্বালাতন করে দেওয়া হয়েছে। আজ তাদের আত্মীয় নাই, স্বজন নাই, কোনো স্যালুট করে না, কোনো আর্মি, বিডিআর, কোনো বাহিনী তাদেরকে স্যালুট করে না, সম্মান করে না, সার সার করে না। তারা আজকে বিদেশে পড়ে আছে, তারা একরকম জেলখানায় জ্বালাবাতান। ওই জেনাকারীকে যেমন বাইরে এক বছর জন্য তাড়িয়ে দেওয়া হয়, এই সরকারের যারা প্রধান প্রধান সম্মানী লোক ছিল তাদেরকে বাইরে তাড়িয়ে দেওয়া হয়েছে। ও তাদা ও তাদা ও তাদা ওল হালিমা, সম্মানী ব্যক্তিরা হয়রান হয়ে যাবে। তাই তাই তারা হয়রান হয়ে গেছে, প্রেশান হয়ে গেছে, কি কর্তব্য হয়ে গেছে, কি কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। তারা বিদেশে থেকে কি করবে দিশা পাচ্ছে না, যাহাই করতেছে সাহাই সবগুলা ভুল, যাহাই করছে ভুল হয়ে যাচ্ছে। আমার নেত্রী বলতেছে আমি চুপ করে বাংলাদেশে ঢুকে যাব, কখন ঢুকে যাবো বলা যাবে না, এক বছর হয়ে গেল বলা যাওয়া, টুপ করে আর ঢোকা হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমি ওই সমস্ত নেতাদেরকে বেইজ্জত করব যারা আমার দেওয়া বিধান অনুযায়ী, আমার নবীর সুন্নাত অনুযায়ী যারা দেশ চালায়নি, রাষ্ট্র চালায়নি, তাদেরকে এভাবে বেইজ্জত করব। প্রত্যেকটা দলের যারা নেতা নেত্রী তাদেরকে বেইজ্জত চলছে। অতএব সাধু সাবধান, যারা সামনে রাষ্ট্রে ক্ষমতাতে আসবা, বাবা চাঁদাবাজি বাদ দাও, সব কিছু বাদ দিয়ে সব রাষ্ট্র চালাও। কি চালাও? রাষ্ট্র চালাও। অতএব আল্লাহ রাসূলের দিকে আর রাসূলের হাদিসের দিকে আসি। আল্লাহ পাক যা বলছেন, আল্লাহ রাসূল যা বলছেন, ওইভাবে আমরা দেশ চালাবার চেষ্টা করি। পড়ো, ক্বালা হাদ্দাসানা মুসা বিন ইসমাঈল ক্বালা হাদ্দাসানা জারির বিন হুমায়দ আন হিলাল ইবনে আন আবি।